হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমাদের কাছে ওদিন তো শেয়ার করছিলাম, আমি ঘর ঝাড়াঝাড়ি করছিলাম। আজকে দেখো লেপালেপি শুরু করছি। তাই আমি বললাম না, আমাদের ঘরে পূজা আছে, তোমরা সবাই মিলে আসবা আমাদের ঘরে পূজা, মনসা পূজা হয়, তার জন্য বলছিলাম আসার জন্য সবাইকে, সবাইকে নিমন্ত্রণ রইল। এখন লেপা পোছা হচ্ছে আমার, বেড়া গোড়া সব লেপতে হয় তো আমাদের ঘরে পূজা, তার জন্য কে লেপে দেবে বলো। আর আজকাল এরকম হয়ে গেছে আমার, আমি যে অন্য লেপা আমার পছন্দ হয় না, আমি নিজে নিজে লেপি, নিজে নিজে সব করি, আমার নিজেরই নিজের ভালো লাগে। আমি কেউ লেপা পোছা পছন্দ করি না, ভালো লাগে না। কেউ কাপড় ধোয়া লেপা পোছা এগুলো আমি কিছু ভালোবাসি না, কিন্তু আমারটা আমি নিজে করি, আমার নিজেরটাই নিজের ভালো লাগে। তার জন্য ছোট্ট মোটো একটা ভিডিও বানালাম তোমাদের জন্য। এই দেখতেই পারছো লেপা পোছা হচ্ছে। আর সকাল থেকে এখনও স্নান করি নাই, স্নান করবার টাইমও পাইনি এখনও। সকালে একবার খাওয়া দাওয়া করেছিলাম, চা নাস্তা করেছি, তা তারপরে ভাবলাম লেপে নেই, না তো এখন ভাত খেলে তো দেরি হয়ে যাবে, তার জন্য ভাত খাবো পরে, এখন লেপালেপি করে নেই। ভিডিওটা কেমন হলো তোমরা সবাই একটু বলবা। দেখতে পাচ্ছ একবার তো পড়ে গেছিলাম, উপরে উঠেছিলাম, তার জন্য একদম চেয়ার ওয়ার নিয়ে পড়েছিলাম। এখন আবার উঠেছি, পড়বো না এখন আর। দেখতেই পাচ্ছ অনেক কষ্ট, অনেক কষ্ট, গরম, আমাদের এদিকে অনেক গরম পড়েছে। দেখতেই পাচ্ছ পুরা রৌদ্র ফাটাফাটি।